ছেলে কিংবা মেয়ে, মানে জাতক এবং জাতিকা কেন প্রভূত ধনশালী হয়ে থাকে, তার কিছু যোগ থাকা দরকার আছে, প্রভূত ধনশালী যোগ। তাহলে বারোটা ঘর আছে, বারোটা লগ্ন, যা যেটা লগ্ন হবে তার সেটা ফার্স্ট হাউস। প্রথম আমি আসি, যদি কারোর লগ্ন মকর লগ্ন হয় সেটা তার ফার্স্ট হাউস। তাহলে মকর লগ্নের পঞ্চম ঘরকে দেখতে হবে, এক দুই তিন চার পাঁচ, এই ঘরটা হচ্ছে শুক্রের ঘর, পঞ্চম হাউস, ঠিক আছে। যদি মকর লগ্নের জাতক বা জাতিকাদের পঞ্চম ঘরটা শুক্রের, শুক্রের ঘরে যদি শুক্রই অবস্থান করে এবং লগ্নের একাদশ ঘর, এই ঘরটা মকর লগ্নের একাদশ ঘর, এই ঘর, এই ঘরে যদি শনি অবস্থান করে তাহলে সেই জাতক সেই জাতিকার প্রভূত ধনশালী হয়ে থাকে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত জাতক জাতিকাদের লগ্ন কুম্ভ লগ্ন, যাদের কুম্ভ লগ্ন তাদের পঞ্চম ঘর হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পঞ্চম হাউস, এটা হচ্ছে বুধের ঘর। বুধ যদি নিজের ঘরে স্বয়ং অবস্থান করে বুধ, এবং এই লগ্নের একাদশ ঘরে যদি চন্দ্র ও মঙ্গল, চন্দ্র ও মঙ্গল অবস্থান করে তাহলে কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের প্রভূত ধনশালী হয়ে থাকে। আসা যাক যাদের মেষ লগ্ন, তাদের এটা ফার্স্ট হাউস, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাহলে মেষ লগ্নের পঞ্চম ঘর এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পঞ্চম ঘর। এই পঞ্চম ঘরের মালিক হচ্ছে রবি। তাহলে এই পঞ্চম ঘরের মালিক যদি নিজের ঘরেই অবস্থান করে এবং মেষ লগ্নের একাদশ ঘরে যদি বৃহস্পতি চন্দ্র, বৃহস্পতি চন্দ্র যদি অবস্থান করে, মেষ লগ্নের একাদশে বৃহস্পতি চন্দ্র, পঞ্চমে রবি ঘরে রবি যদি অবস্থান করে, সেই মেষ লগ্নের জাতক জাতিকারা প্রভূত ধনশালী হয়ে থাকে। এছাড়া যাদের লগ্ন সিংহ লগ্ন, সে ছেলে হোক বা মেয়ে হোক, যাদের সিংহ লগ্ন তাদের পঞ্চম ঘর হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এই ঘরটা হচ্ছে পঞ্চম ঘর।